ছোটবেলা গাছতলাতে পুতুল খেলার ছলনাতে আম কুড়াতে যাইতাম দুজনা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আম পাড়ার জন্য আমরা এক সময় এরকম আম পাড়ার জন্য অনেক চেষ্টা করতাম, আপ্রাণ চেষ্টা করে অবশেষে আম পেড়ে মানে সফল হতাম। অনেক বড় বড় হয়েছে এই আমটা, কাঁচা মিঠা আম। আরও পারি নাও, কাঁচা মিঠা আম। দেখি আমার আমার হাতে দাও, একটা আমার হাতে দাও। এটা কাঁচা মিঠা আম। এই আমটা কাঁচা খেতে অনেক সুস্বাদু, ভালো। পায়ে নিচে বলো, পায়ে নিচে বলো, হাড় বলো। ওই যে সামনে একটা আছে, আর ওই পাশে আর একটা আছে, দেখো আরও আছে, কয়টা আছে দেখো, সব পারো। তো এই কাঁচা আম দেখলেই ছোটোবেলাকার শৈশবের অনেক কথাগুলো মনে পড়ে। এই মানুষের গাছে এই বৈশাখ চৈত্র মাসে দুপুরের বেলায় দল বেঁধে, ছেলে পেলে দল বেঁধে আমরা আম পেড়ে নিয়ে আসতাম এবং না জেনে আর কি, এক কথা যাকে বলে চুরি করে নিয়ে এসে নিয়ে এসে আমরা খেতাম। তবে আজকাল এরকম আর আমের গাছও কম, ছেলে পেলেও মজা করে এরকম যে আম পেড়ে পেড়ে মানুষের গাছে নিয়ে আসা, এই এগুলো আর নাই, এই কালচারটা নাই। তো এই কাঁচা আম দেখলে অনেক কথাই মনে পড়ে ছোটোবেলাকার। তো তোমরা এ করো, চাকু নিয়ে এসে কেটে খাও, দেখো তো কেমন এটা, আমাকে দাও। তো আমার বাগানের ফার্স্ট টাইম এই কাঁচা মিঠা আম। তো এই আমটা ছোটোটা কাটো, ওই ছোটোটা কাটো, ফাটাটা, হ্যাঁ হ্যাঁ ছোটোটা কাটো, আর এগুলো থাকে। এই যে চার পিস আম। আমরা এভাবে ছোটোবেলা মানে নির্জন নিরালায় বসে মানে আম কেটে খেতাম। অসংখ্য মানে লুঙ্গির মাথায় গিট্টু দিয়ে আমগুলো উঠায় নিয়ে আমরা এই আমগুলো মানে কেটে কেটে খেতাম। ছিলে নাও, সুন্দর করে ছিলে নাও। এই আম নিয়ে অনেক গল্প এবং সাহিত্য কথা অনেক কিছু আছে। তো এই আমটা আমাদের যে ছোটবেলা গাছতলাতে পুতুল খেলার ছলনাতে আম কুড়াতে যাইতাম দুজনা, ও জরিনা আমি কি তোর আপন ছিলাম না। তো ছোটোবেলায় এরকম নির্জন জঙ্গলে বা পুকুর পাড়ে, যেখানে একটু নির্জন, মানে এক কথা যে মানে মানুষের সমাগম যেখানে কম, কেমন লাগে?
অনেক স্বাদ।
এই এই আমটা সাধারণত মিষ্টি কি না টক?
মিষ্টি।
মিষ্টি। এই আমটা মানে কাঁচা খেতেই এটা ভালো লাগে, যখনই আমটা পেকে যাবে তখন এই আমটা আমটা আর ভালো লাগে না, খেতে ভালো লাগে না। নাকি? আমাকে একটু দাও। হ্যাঁ, হাত দে, হাত দেখো, হাতে যেন লাগে না। তো আমাদের এই নতুন গাছের আমটা খুব সুস্বাদু এবং খুবই ভালো আমটা। এর আগে আমি একদিন একটা পেরে খেয়েছি, খুবই মজাদার। তবে ছোটোবেলা আমি এইভাবেই এই নির্জন যে যেখানে এরা বসে থেকে আমগুলো পেরে খাচ্ছে, দেখুন চারিদিকে একদম নিস্তব্ধ নির্জন একটা জায়গায়, জনমানবহীন। আমাকে একটা দাও। এই যে এরকম জায়গা আমরা বসে থেকে এক জায়গায় দল বেঁধে এই আমগুলো চাকু দিয়ে কেটে কেটে খেতাম। আর এর সাথে হয়তো লবণ পেলে লবণ নিয়ে আসতাম অনেক সময়, ঝালের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ একত্র করে এবং ধনিয়া দিয়ে, যার নাম দিতাম সজের গুঁড়া। এটা দিয়ে আমরা এই অসংখ্য আম গাছ থেকে আমরা দুপুর সময় মানে চুরি করে নিয়ে আসছি বিভিন্ন মানে লোকের গাছ থেকে নিয়ে এসে নিয়ে এসে আমরা খাইছি। তো আম দেখলে এই কথাগুলো, ছোটোবেলার কথাগুলো মনে পড়ে। সেই শৈশবের দিনটা আর নাই, শুধু মনেই পড়ে স্মৃতি হিসাবে। তো দেখি আমটা কেমন লাগে। হ্যাঁ, আমটা মিষ্টি। এই আমটা ছোটোবেলায় খাওয়াটা বেস্ট, কারণ বড় হয়ে গেলে আমটা অনেক টক। তবে আমের মধ্যে দেখুন কিছু আম টক আম, মানে আম পাকলে সে আমটা মিষ্টি এবং ভালো লাগে। কিছু কিছু আম আছে সে আমগুলো কাঁচাতেই ভালো লাগে। তার মধ্যে একটা, আর নামই কাঁচা মিটে। এই কাঁচা মিটে আমটা শুধু কাঁচাতেই ভালো লাগে। এই আমটা খুব আমার ফেভারিট। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে।